আমি মোহাম্মদ পলাশ, আজিজ কসমেটিক থেকে বলছি। যেহেতু এখন আপনার রোজা শেষ হয়ে যাচ্ছে, তো আমরা রোজার শেষে কিন্তু ছোট্ট একটা প্যাকেজ নিয়ে চলে আসছি যে আপুরা শুধু কালার কসমেটিক বা আপনার মেকআপ কম্বো যারা চাচ্ছেন একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে, সেই আপুদের জন্য আমরা আজকে ছোট্ট একটা রোজার শেষে প্যাকেজ নিয়ে আসি, যে প্যাকেজের মধ্যে আপনারা ফুললি ব্রাইডাল একটা যে মেকআপ কম্বো হয়, কি কি থাকে কি কি লাগে সব আমরা এই কম্বোতে দিয়েছি এবং প্রাইসটা একদম চিপ অ্যান্ড একটা বেস্ট প্রাইসে দিয়েছি। কারণ দেখা যায় এই আইটেমগুলো কিনতে গেলে অনেক আপুরা কিন্তু ধরা খেয়ে যায়, অনেক উচ্চ দাম কিনতে হয়, ঠিক আছে, প্রোডাক্টগুলো। তো ওই জন্য আমরা আজিজ কসমেটিক যেহেতু সবসময় আপনার পাইকারি করে থাকে, তো আমরা ওই পাইকারি অনুযায়ী ছোট্ট একটা আপনার bridal combo প্যাকেজ নিয়ে আসি, যেখানে আপনার মেকআপ আইটেম ফুললি কালেকশনটা পেয়ে যাবেন। তো বিয়ার চলুন কথা না বলে শুরু করা যাক যে এখানে আমরা কি কি দিয়েছি। তো অতি ফার্স্ট আমি যেটা দেখাবো, এখানে আমরা একটা প্রাইমার দিয়েছি 77 ব্র্যান্ডের, যেটা হলো আপনার গরমের দিনের জন্য অল স্কিন টাইপস, কারণ যেহেতু এখন গরম প্রচুর চলে আসছে, তো ওই জন্য কিন্তু জেল প্রাইমারটা সবচেয়ে বেস্ট অ্যান্ড পারফেক্ট হবে সব আপুদের জন্য, কারণ অনেক আপুদের স্কিন কিন্তু অয়েলি হয়, ড্রাই হয় বা নর্মাল হয়। তো অল স্কিন টাইপসের জন্য কিন্তু আমরা এখানে 77 প্রাইমারটা আমরা এখানে সিলেক্ট করেছি আপুদের জন্য। ফুল একটা জেল প্রাইমার পেয়ে যাচ্ছেন প্যাকেজে। এরপর আমরা এখানে দিয়েছি একটা হাই কাভারেজ কনসিলার, যেটা আপনার ফুললি কভার করবে আপনার স্কিনটাকে, ঠিক আছে। হাই কভারেজ একটা প্যাকেজের মধ্যে কনসিলার আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা ফুল কভার করবে আপনাদের স্কিনে। আর যে কালারটা আমরা দিয়েছি এটা অল স্কিন টাইপ, যে কোনো স্কিনে এই কালারটা কিন্তু আপনার <clears throat> shoot করবে, ঠিক আছে। এটা ইউজ করলে আপনার স্কিনটা অক্সিডাইজ করবে না, কালো করবে না, মেকআপটা ফাটবে না, মেকআপটা ঘামবে না, সব দিক থেকে আপনার পারফেক্ট পাবেন যেহেতু হাই কভারেজ। এরপর আমরা এখানে দিয়েছি একটা 77 যে HD যে ফাউন্ডেশনটা সেটা দিয়েছি। এটার বেজ আছে আমাদের তিনটা কালার আছে, আপনারা কিন্তু ফাউন্ডেশন কালার আমাদের কাছ থেকে যে কোনো স্কিনে ম্যাচ করে নিতে পারবেন। বাট আমরা দিয়েছি এখানে মিডিয়াম বেসটা দেওয়া হয়েছে, যে 77 HD যে ওয়াটারপ্রুফ ফাউন্ডেশন সেটা কিন্তু আমরা এই প্যাকেজের মধ্যে দিয়েছি। এরপর আপনারা এখানে পেয়ে যাচ্ছেন 77 একটা ফেস পাউডার, এটাও কিন্তু ফুললি ম্যাট একটা ফেস পাউডার, ঠিক আছে। 77 ব্র্যান্ডের আমরা দিয়েছি। অবশ্যই আমাদের কোম্পানি প্রোডাক্ট, স্টিকারগুলো আমাদের ভালো করে চেক করে দেখে নেবেন। আমাদের কাছে কিন্তু 77 যে প্রোডাক্টগুলো দেখতেছেন কোম্পানি প্রোডাক্ট, ঠিক আছে। তো আপনারা কিন্তু আমাদের এই প্যাকেজে কিন্তু 77 একটা কিন্তু ফেস পাউডার পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছিল 77 লুজ পাউডার, যেটা ব্যানানা পাউডার। আমাদের কাছে কিন্তু লুজ পাউডার কিন্তু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপুরা কিন্তু আপুদের মন মতো কালার চুজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট আমরা কিন্তু রেগুলার যে কালারটা সেটা দিয়েছি, স্কিন কালারটা। তো এই প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা কিন্তু একটা 77 ব্যানানা পাউডার পেয়ে যাচ্ছেন, যে লুজ পাউডারটা আপনার গরমে দিনে নর্মালি মেকআপ ছাড়া যদি ইউজ করতে পারেন, ওই জন্য কিন্তু প্যাকেজে আমরা পাউডারটা অ্যাড করেছি। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার মেকআপটা ফুল কভার করার জন্য একটা সেটিং স্প্রে দেওয়া হয়েছে 77 ব্র্যান্ডের, যাতে মেকআপটা আপনার যাতে ঘেমে না যায় এবং ফেটে না যায়, কারণ অনেক কাপড় তো স্কিনে দেখা যায় মেকআপটা পরার পর কিছুক্ষণ পর ঘেমে যায় বা ফেটে যায়, ওই জন্য ফুল কভার করার জন্য একটা 77 ব্র্যান্ডে কিন্তু সেটিং স্প্রে দেওয়া হয়েছে প্যাকেজে। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার একটা আইশ্যাডো প্যালেট, যেটা হলো আপনার 7 কুল ব্র্যান্ডের, যে শ্যাডোটার মধ্যে কিন্তু আপনারা প্রত্যেকটা কালার কিন্তু পেয়ে যাচ্ছে এবং গ্লিটারটা সহ কিন্তু আপনার এই প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আলাদা গ্লিটারটা কিন্তু আপনাদের কিনতে হবে না, ঠিক আছে। এখানে কিন্তু আপনার নুড কালার পাচ্ছেন, কালারফুল শ্যাডো পাচ্ছেন এবং গ্লিটারটা কিন্তু সহ আমাদের প্যাকেজে পেয়ে যাচ্ছেন। এবং এটা ব্যবহার করার জন্য কিন্তু আপনারা কিন্তু একটা তুলিও পেয়ে যাচ্ছেন, এটার সাথে আলাদা কিন্তু তুলি কিনতে হবে না, ঠিক আছে। এটা হলো আপনার 7 কুল ব্র্যান্ডের একটা আইশ্যাডো প্যালেট আমরা যেটা প্যাকেজের মধ্যে দিয়েছি। এর পাশাপাশি কিন্তু আমরা এখানে দিয়েছি হলো আপনার 4 colour blush on, 2 colour highlighter, 4 colour blush on, 2 colour highlighter কিন্তু আপনারা এই প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন, যাতে কোনো আইটেম যাতে আপনাদের বাইরে থেকে কিনতে না হয়। আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু আপনার ব্লাশনের হাইলাইটার কিন্তু একটা সেট পেয়ে যাচ্ছেন, যাতে আপনারা এক্সট্রা কোনো কিছু কিনতে না হয়। আর এগুলো কিন্তু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনি কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপর আমরা এখানে যেটা দিয়েছি, ফাউন্ডেশন ব্যবহার করার জন্য একটা বিউটি ব্লেন্ডার দিয়েছি। ফাউন্ডেশন ব্যবহার করার জন্য কিন্তু আমরা একটা বিউটি ব্লেন্ডার দিয়েছি, যেটা হলো আপনারা ফাউন্ডেশনটা খুব ইজিলি যাতে ব্যবহার করতে পারেন, যাতে হাত দিয়ে যাতে টাচ করতে না হয়, জাস্ট স্প্রে করবেন এবং এটাতে জাস্ট ব্লেন্ড করবেন, খুব সহজ হবে। এই জন্য কিন্তু আমরা প্যাকেজে একটা আপনার বিউটি ব্লেন্ডার অ্যাড করেছি। এরপর আমরা যেটা দিয়েছি এটা হলো আপনার মেকআপ ব্রাশ, যেটা হলো আপনার 8 পিসের একটা মেকআপ ব্রাশ দিয়েছে। যে মেকআপ ব্রাশটার মধ্যে কিন্তু আপনারা ফেস পাউডার তুলি বলেন, আইব্রো ব্রাশ বলেন, ব্রো সেট আপের আপনার তুলি বলেন, এরপর আপনার কাজল ওয়াশ করার জন্য রাবার তুলি বলেন, এখানে আপনার ব্লাশের ব্রাশ আছে, আইশ্যাডো তুলি আছে, কনসিলার ব্রাশ আছে। প্রত্যেকটা আইটেমে কিন্তু আমাদের এই আপনার প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যে মেকআপ ব্রাশটা আমি দিয়েছি 8 পিসে, এখানে সবগুলো আইটেমে কিন্তু আমাদের দেওয়া আছে, যাতে আপনারা প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের এই মেকআপ ব্রাশটা দিয়ে আপনি ইউজ করতে পারেন, এক্সট্রা যাতে কিনতে না হয়। তো আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা একটা মেকআপ ব্রাশও পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে যেটা দিয়েছি, দুইটা লিপস্টিক দিয়েছি আমরা, দুইটা কালার। আপনারা যে কোনো কালার আমাদের কাছে লিপস্টিক আপনারা নিতে পারবেন। আমরা এখানে দুইটা কালার দিয়েছি, একটা হলো রেগুলার কালার আর একটা হলো আপনার ব্রাইডাল টোন বা রেগুলার টোন যেটাই বলেন, কারণ মেরুন কালারটা অনেক আপুদেরই পছন্দ। আর স্কিন কালার দিয়েছি যে কোনো জায়গায় পরার জন্য আমরা একটা স্কিন কালার দিয়েছি প্যাকেজের মধ্যে। তো আপনারা কিন্তু লিপস্টিকের দুইটা কালার কিন্তু যে কোনো কালার আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটার সাথে কিন্তু আমরা একটা লিপ লাইনার দিয়েছি, আউটলাইন বা বর্ডার লাইনটা দেওয়ার জন্য কিন্তু লিপস্টিকের সাথে আমরা কিন্তু এখানে একটা লিপ লাইনার দিয়ে দিয়েছি আপনাদের, যাতে আউটলাইনার দেওয়ার জন্য এক্সট্রা কিনতে না হয় বা অনেক সময় বাসা থাকে, তারপর কিন্তু আমরা প্যাকেজের মধ্যে যদি একটা প্রোডাক্ট দিয়ে দিই, এটা কিন্তু আমাদের কাস্টমারের ভালো লাগে, যেহেতু কালার ম্যাচ করে আমরা দিয়েছি লিপস্টিকের সাথে। এরপর আমরা এখানে দুইটা নেল পলিশ দিয়েছি, একটা হলো সিঁদুর লাল, যেটা হলো সব আপুরেই পছন্দ করে, একটা রেগুলার কালার স্কিন টোন যেটা, সেটা আমরা দিয়েছি। এখানে কিন্তু দুইটা নেল পলিশ কিন্তু দুইটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, যে কোনো কালার চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। এরপর আমরা এখানে দিয়েছিল নেল পালিশ ওঠানোর জন্য একটা নেল পালিশ রিমুভার দিয়েছি। আপনার নেল পালিশটা ওঠানোর জন্য নেল পালিশ রিমুভার দেওয়া হচ্ছে, যাতে ব্লেড বা অন্যান্য কিছু ওঠাতে না হয়, এই জন্য কিন্তু মেলে কিন্তু একটা রিমুভার আমরা প্যাকেজে দিয়ে দিয়েছি। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার একটা আইলাইনার, একটা মাস্কারা। আমরা যে মাস্কারা দিয়েছে এটা হলো এক্সট্রা ভলিউম পিঙ্ক ফ্ল্যাশের মাস্কারা দিয়েছে। অবশ্যই আমি আপনাদের তুলিটা খুলে দেখাবো। এটা পিঙ্ক ফ্ল্যাশে কিন্তু এক্সট্রা যে ভলিউম মাস্কারা সেটা কিন্তু দিয়েছি। এখানে কিন্তু যে মাস্কারা আপনারা দেখছেন পিঙ্ক ফ্ল্যাশের, এটা কিন্তু একটু অ্যাঙ্গেল করা বাঁকা আছে, এটা কিন্তু আপনার এক্সট্রা ভলিউম বলা হয় মাস্কারাটাকে, বা আপনার মেগালেশ বলা হয়। তো পিঙ্ক ফ্ল্যাশে কিন্তু মাস্কারা আপনার এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে তো মার্কার পেন আইলাইনার দিয়েছি, যেটা আপনার খুবই দ্রুত কুইক ড্রাই যেটা আপনার শুকাবে, সেই পেন আইলাইনারটা কিন্তু আমরা এখানে দিয়েছি, যাতে আপুদের হাত কাঁপলেও যাতে আইলাইনারটা নষ্ট না হয়, এই জন্য কিন্তু এটা দেওয়া হয়েছে। এবং খুব দ্রুত যেন শুকিয়ে যায়, যাতে বাতাসে নষ্ট না হয়, এই জন্য কিন্তু আপনার কুইক ড্রাই একটা পেন আইলাইনার কিন্তু প্যাকেজে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছিল একটা কাজল, যেটা আপনার শার্পনার সহকারে ওয়াটারপ্রুফ একটা কাজল দিয়ে দিয়েছি। শার্প করার জন্য কিন্তু এখানে কাটার সাথেই দিয়ে আছে, ক্যাপের সাথে, আপনাদের এক্সট্রা কিনতে হবে না। এটা কিন্তু ফ্লোনার ব্র্যান্ডের একটা কাজল, আর কাজলটা কিন্তু খুবই আপনার ডার্ক হয় এবং কুচকুচে কালো হবে, যে কালারটা আপনার হবে কুচকুচে কালো, একদম ন্যাচারাল যে টোনটা সেটাই পাবেন। এবং শার্প করার জন্য কিন্তু আপনার শার্পনারটা কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছি হাইলাইট করার জন্য আইব্রো পেন্সিল, যেটা 2 in 1, এক পাশে ব্রাউন কালার এক পাশে ব্ল্যাক, হ্যাঁ দুইটা কালার কিন্তু আপনার এই প্যাকেজে কিন্তু আইব্রো পেয়ে যাচ্ছেন। আপনারা হাইলাইটও করতে পারবেন এবং নর্মালি আইব্রো হিসেবে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন।
এরপর আমরা এখানে দিয়েছিল দুইটা আইল্যাশ। আইল্যাশটা আমরা এই জন্য দিয়েছি কারণ অনেক সময় কিন্তু আপনার মেকআপ আইল্যাশের সাথে কিন্তু আইল্যাশটা অনেক আপুরা এক্সট্রা ব্যবহার করতে চায়, এই জন্য কিন্তু প্যাকেজে দুইটা আইল্যাশ দিয়ে দিয়েছি। আর এটা ব্যবহার করার জন্য একটা আইল্যাশের যে গ্লুটা হয় সেটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি, যেটা হলো আপনার স্কিনের সাথে মিশে থাকবে, সেই আইল্যাশ গ্লুটা এখানে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে লাস্টে যেটা দিয়েছি সেটা হলো আপনার একটা মেকআপ রিমুভার। কারণ এই মেকআপটা আপনি করবেন, করার পর দেখা যায় অনেকে লোশন বা অয়েল দিয়ে উঠাতে গিয়ে স্কিনে আপনার খুব ঝামেলা করে, স্কিনে ব্রণ এটা র্যাশ হয়ে যাবে, অ্যালার্জি প্রবলেম হয়। এই জন্য কিন্তু একটা 25 পেজের যে আপনার ওয়েট টিস্যু মেকআপ রিমুভার হয় সেটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি, যাতে আপুদের স্কিনে কোনো ক্ষতি না হয়, ওই জন্য এখানে একটা মেকআপ রিমুভার আপনার দেওয়া হয়েছে। তো এখানে ফুললি আমরা যে প্যাকেজটা তৈরি করেছি এটা হলো 20টা আইটেম দিয়ে কিন্তু একটা ফুললি আমাদের প্যাকেজ তৈরি করা হয়েছে। একদম ফুললি ব্রাইডাল যে মেকআপ কম্বো বলা হয় সেটা কিন্তু আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। তারপরে যদি এখানে কোনো আইটেম যদি আমাদের ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্টে জানিয়ে দেবেন, যাতে আমরা সেটা রিকভার করতে পারি। কারণ আমাদের যতটুকু চেষ্টা আমরা চেষ্টা করেছি সব কিছু দেওয়ার, bridal combo একটা তৈরি করার জন্য যা যা লাগে, মেকআপ করতে যা যা লাগে আমরা এখানে সবই দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে টোটাল প্রায় 20টা আইটেম দিয়েছে, আর এটা যে আমাদের মূল্য দিয়েছে 2150 টাকা। আপনারা কিন্তু আপু ভাইয়ারা কিন্তু 2150 টাকা হলে কিন্তু আপনারা এই ফুললি একটা কম্বো কিন্তু 20টা আইটেম কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আজিজ কসমেটিক্সের সম্পূর্ণ পাইকারি দামে, যেটা আপনি অন্য অন্য জায়গায় কিন্তু আপনার কম পাবেন। অবশ্যই আমি একটা কথা বলবো যে আপনারা চেষ্টা করবেন, যাচাই করবেন, যে কোনো জায়গায় দেখবেন, ভালো মন্দ দেখে তারপর যে আপনি আজিজ কসমেটিক পারচেস করবেন, যে প্রাইস ঠিক আছে কিনা, পাইকারি মূল্য আমরা রাখতেছি কিনা বা খুচরা রাখতেছি কিনা, অবশ্যই যাচাই করে তারপর আপনি আমাদের পারচেস করবেন, কোনো জোর জবরদস্তি নেই, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত বিয়ার্স, আমাদের দোকান অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। শপ অ্যাড্রেসটা হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের শপ অ্যাড্রেসটা হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের <clears throat> phone number হলো আপনার 01828667763। আমাদের ফোন নাম্বার হলো 01828667763। আমাদের ঠিকানাটা হলো 13/D নূর ম্যানশন দ্বিতীয় তলা, 13/D নূর ম্যানশন দ্বিতীয় তলা। এটা হলো আপনার গাউসিয়ার পাশে। আপনার নিউ মার্কেট গাউসিয়া এসে আমাদের এই নাম্বারে একটা ফোন দিলে হবে, আমাদের দোকান খুঁজতে হবে না। আমাদের জাস্ট এই নাম্বারটা আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখবেন অবশ্যই, বা সেভ করে রাখবেন, যাতে আমাদের মার্কেট এসে দোকান খুঁজতে না, আমাদের একটা ফোন দিলে কিন্তু আমরা আপনাদের যে নিয়ে আসবো, ঠিক আছে? কারণ দেখা যায় আমাদের দোকানটা অনেক সময় খুঁজে পান না বা খুঁজতে সময় লেগে যায়, সময় নষ্ট হয়ে যায়। তো ওই জন্যই আপনাদের বলবো আমাদের নাম্বারটা অবশ্যই আপনারা সেভ করে রাখবেন। আর এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা কিন্তু দুইটার মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো বিয়াস আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।